প্রার্থী বাছাই এবং ভর্তি প্রক্রিয়া, এটা একটু দেখা দরকার বলে আমার মনে হয়। এটা আমি আসলে শিওর না কেউ এগুলো নিয়ে কথা বলছে কিনা, কারণ আমি তো ওইভাবে আসলে ফলো করি নাই। আমার কাছে মনে হয়েছে, যেহেতু আমি এতদিন যাবত ভাবছিলাম জাস্ট সার্কুলারের পর্শনেই সবকিছু বলা থাকার কথা, আমি সার্কুলার খুঁজে দেখলাম তেমন কিছু ইনফরমেশন নাই, তো ভাবলাম কোথাও তো থাকার কথা। পরে একবার আন্দাজে ঢু মেরে দেখি প্রসপেক্টাসের মধ্যে অনেক কিছু বলা আছে। প্রসপেক্টাসের অংশটা আমার চোখে আগে পড়ে নাই, মেবি এটা নতুন অ্যাড করা হয়েছে। সো যাই, সেই কারণে আমি ভাবতেছি, আমি যেহেতু দেখি নাই, তোমরা তো অনেক পড়াশোনা নিয়ে ব্যস্ত, তোমরা হয়তো অনেকে এটা খেয়াল করো নাই, তাই আমি ভাবলাম একটু দেখাই দিয়ে আসি। ঠিক আছে, এই হচ্ছে কাহিনী। সো এই যে ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বর 80, এটা তুমি 80 পাইছো, এটা হচ্ছে কমা দিছে। তারপরে এরপর বলছে এসএসসির পরীক্ষায় প্রাপ্ত জিপিএ কে 2 দিয়ে গুণ করে এবং HSC পরীক্ষায় প্রাপ্ত জিপিএ কে 2 দিয়ে গুণ করে সর্বমোট 100 নম্বরে, মানে তুমি বুঝে নাও তোমার টোটাল 20 আর 80, ঠিক আছে। HSC তে তুমি যদি এ প্লাস পাও, এসএসসিতে তুমি যদি এ প্লাস পাও তাহলে 20 20 পাচ্ছ। আর যদি HSC তে 4.5 পাও তাহলে 4.5 ইন্টু 2 কত 9, আর এসএসসিতে তুমি যদি এ প্লাস পাও তাহলে 5 দুগুণে 10, 10 আর 9 কত হয় 19 হয়। তো এই হচ্ছে 20-এর মধ্যে হিসাব। আর ওইদিকে তো 80 মার্কের পরীক্ষা হবে, ঠিক আছে, বুঝলাম। এখন দেখো খেয়াল করে এখানে কি বলছে, একজন প্রার্থীর প্রাপ্ত নম্বরে ভিত্তি করে মেধা তালিকা প্রণয়ন করা হবে। এই যে এখানে এই ব্যাপারটা ইম্পর্টেন্ট, একটু দেখা। উক্ত মেধা তালিকায় একাধিক শিক্ষার্থীর স্কোর একই হলে, একাধিক শিক্ষার্থীর স্কোর একই হলে নিম্নে বর্ণিত মানদণ্ড অনুসারে ভর্তি পরীক্ষার চূড়ান্ত মেধা তালিকা প্রণয়ন করা। অর্থাৎ ধরো দুইজনের মার্কস সেম চলে আসছে এই যে উক্ত মেধা তালিকায়, ঠিক আছে। 100-র মধ্যে ধরো 100-র মধ্যে তুমিও পাইছো 60, তোমার আরেক ফ্রেন্ডও পাইছে 60, তো তখন তোমাদের মধ্যে কিভাবে সর্টিংটা করা হবে সেটা এখানে দেখানো হচ্ছে। তো দেখো এটা হচ্ছে আমাদের প্রেসিডেন্স বলা যায়, বা এইটা হচ্ছে হাই, এইটা দিয়ে আগে জাজ করা হবে। ধরো এমসিকিউ স্কোর, কারণ তোমার মার্কস কিন্তু 100-তে দেওয়া হচ্ছে না, তো 100-র মধ্যে মনে করো এই যে দুইজনে 60 পাইছো, বাট মনে করো তোমাদের একজন 100, একজন মনে করো এমসিকিউতে পাইছো 40 আর ওইদিকে 20-এ পাইছো 20, ঠিক আছে, এমসিকিউতে 40 আর 20-এ পাইছো 20। আরেকটা স্টুডেন্ট এমসিকিউতে পাইছে মনে করো 20-এ মনে করো সে পাইছে হচ্ছে 12, আর এদিকে পাইছে কত, কত পাইলে টোটাল 60 হয়ে যায়, 60 থেকে 12 গেলে কত 48 না, 48। তো একটু খেয়াল করো, এর মার্কসও টোটাল 60, এর মার্কসও টোটাল 60, তাই না? তো এক্ষেত্রে ভর্তি পরীক্ষাটাকে প্রাধান্য দেওয়া হবে, মানে তুমি যে 80 মার্কস পরীক্ষা দেবা সেটাতে তোমাকে প্রাধান্য দেওয়া হবে। অর্থাৎ দুইজনেই তো 60 পাইছো, কিন্তু এই মানুষটা কিন্তু এমসিকিউতে বেশি পাইছে, তো তাকে এখানে এগিয়ে রাখা হবে। এবং এগেইন সেটা কখন, যখন মার্কস সমান হবে। যদি এর মার্কস একটু বেশি হয়ে যায় তাহলে কিন্তু এটা ম্যাটার করবে না। এই আলোচনা তখন আসবে যখন দুজনের মার্কস সেম, ধরো দুইজনে পাইছে 70, বাট একজন এমসিকিউতে বেশি পাইছে, একজন গ্রেড দিয়ে বেশি পাইছিল, ওভারঅল যে এমসিকিউতে বেশি পাইছে পরীক্ষায় তাকে এখানে এগিয়ে রাখা হবে। তারপরে ধরো এমসিকিউ স্কোর দুইজনেরই সেম, মনে করো এমন হয়েছে যে দুইজনই সেম সেম পাইছে, মানে এরও একজনের 48, একজনের 80-তে 40, আরেকজনের হচ্ছে 20-এ 20। তো দুইজনেরই মনে কর সেম, এই জন্য 80-তে 40 পাইছে, একজনও 20-এ 20 পাইছে, দুইজনের সব এই দুইটা জায়গায় দুইজন সেম সেম পেয়ে গেছে, ঠিক আছে? তার মানে এখানে এদেরকে আসলে আলাদা করা যাচ্ছে না। তখন কি দেখা হবে, এমসিকিউ করে দুইজন মিলে গেল, সেম সেম মার্কস পাইছে দুজন এমসিকিউতে, সেখানে দেখা হবে এমসিকিউতে ফিজিক্সের মার্কস কার বেশি, যার ফিজিক্সের মার্কস বেশি তাকে এগিয়ে রাখা হবে। যদি দেখা যায় দুজনের ফিজিক্সের, যেটা খুবই আনলাইকলি, দুজনের ফিজিক্স মার্কস এত কিছু সেম হয় না আসলে, এতগুলো কেস আছে মিলে যাবে না, স্টিল ফিজিক্সের মার্কস যদি সেম হয় তখন দেখা হবে যে কার কেমিস্ট্রিতে বেশি। ওকে, যদি কেমিস্ট্রিতে সেম হয় তখন দেখা হবে কার ম্যাথের স্কোর বেশি, এইভাবে তারপর দেখা হবে কার বায়ো স্কোর বেশি, তারপর দেখা হবে কার ইঞ্জিনিয়ারিং সরি ইংলিশের স্কোর বেশি, তারপর যদি এই সবগুলা মিলে যায় তখন দেখা হবে যার HSC জিপিএ কার বেশি, তখন আসবে জিপিএতে, তারপর দেখা হবে HSC ফিজিক্স। বুঝছো আশা করি ব্যাপারটা, এত দূর যাওয়া লাগবে না আশা করি, আমার মনে হয় না এরকম ভাবে এত কিছু কমন মিলে যাবে একজনের, এরকম আসলে হওয়ার চান্স কম। ওকে, আশা করি এই ব্যাপারটা বুঝতে পারছো। তো এটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছে, এই অংশটা হয়তো তোমরা অনেকেই দেখো নাই, তাই আমি বললাম। তো এই জন্যই মূলত আমি এটা ভিডিও বানাচ্ছি, এই ইনফরমেশনটা তো আসলে একটু দেখা দরকার, ঠিক আছে? আসসালামু আলাইকুম। এই ভিডিওটা মূলত বানাচ্ছি একটা বিশেষ কারণে, সেটা হচ্ছে আমি তোমাদের অনেকের মতোই যেটা করছিলাম সেটা হচ্ছে সাস্টের যে ওয়েবসাইট সেখানে এই যে যেখানে তোমরা মূলত সার্কুলারটা খুঁজে পাইছো Admission, এখানে এটাই যে তোমরা চিনো আশা করি ওয়েবসাইটটা, অনেকেই তো সার্চ করছো অলরেডি, sust.edu, এখানে ঢুকে যে Admission, দেন এখানে আন্ডারগ্রেড, আন্ডার গ্রাজুয়েট, এখানে দেওয়ার পরে তোমরা অনেকেই আমার মতোই, আমিও এখানেই দেখতেছিলাম মানে আমি একবারই দেখছি আর কি, সার্কুলার এখানে দেওয়া আছে তাই না? তো সার্কুলারে ঢোকার পরে দেখা যায় যে মাত্র এক পাতা, এখানে তেমন ডিটেল কিছু বলা নাই, কেমনে কি আসবে না আসবে, কোন সাবজেক্টে কেমন কি, এসব কিচ্ছু বলা নাই, ঠিক আছে? জাস্ট ওই ফিটা বলা আছে। তো আমি ভাবতেছিলাম যে সার্কুলারে তো কিছু নাই, তাহলে বাকি ডিটেলগুলো গেল কোথায়? পরে আমি হঠাৎ করে খেয়াল করলাম এখানে একটা নতুন অ্যাড হয়েছে, যেটার নাম হচ্ছে প্রসপেক্টাস। এই অংশে যদি আমি ঢুকাই, এখানে এটা বলা আছে, দেখো একটু নোটিশটা দেখে নাও, শিক্ষার্থীদের ভর্তি পরীক্ষার রোল নাম্বার প্রবেশপত্রের সাথে জানিয়ে দেওয়া হবে। ভর্তি পরীক্ষার 12 ঘন্টা পূর্বে শিক্ষার্থীর ড্যাশবোর্ড থেকে প্রবেশ ডাউনলোড করা যাবে। সেটা তোমরা অবশ্যই বাই নাও জেনে গেছো, ওয়েবসাইটে ঢুকলে এটা আসতেছে। এখন আমরা যখন এই যে আন্ডারগ্রেডে ঢুকলাম, আবার আমি দেখাই, একটু খেয়াল করো, আমি এই যে Admission এ গেলাম, sust.edu-তে Admission এই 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 ট্যাবে গেলাম, দেন আন্ডারগ্রেডে দিব, আন্ডার গ্রাজুয়েট। এখানে যাওয়ার পরে আমার সার্কুলার তো আমরা অনেকেই সবাই প্রায় মুখস্থ করে ফেলছে অনেকেই দেখতে দেখতে, কিন্তু ইনফরমেশন এর বেশি নাই, এক পাতার বেশি। তুমি যখন প্রসপেক্টাসে যাবা, এই যে প্রসপেক্টাস, তুমি যখন এখানে ক্লিক করবা, দেখো এখানে 10 পেজের একটা পিডিএফ তোমার সামনে আসবে, 10 পেজের পুরোটা, ঠিক আছে? এখানে কিন্তু অনেক ডিটেল অনেক কিছু বলা আছে, যে প্রশ্নগুলো তোমরা করো বা যে প্রশ্নগুলো এখনো তোমাদের মাথায় আসে নাই, হয়তো সামনে আসবে, সে কথাগুলো অনেক কিছু এখানে বলা আছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমি এই পিডিএফটা একটু দেখি কি কি আছে।
প্রথম কথা যেটা আমি মনে করি তোমাদের একটু দেখা দরকার, এইসব বেশি কথাবার্তা তোমরা জানো। ধরো এই যে এখানে কিছু কথা বলা আছে, এই যে দেখো কোন ইউনিটে কোন সাবজেক্ট আছে এবং কোন সাবজেক্টে কতগুলো আসন আছে, এটা তোমরা আশা করি জানো, এগুলো বলার দরকার আছে বলে মনে করি না। এখানে দেখো HSC বা সমমান পরীক্ষা পর্যায়ের বিষয়গত যোগ্যতা, অর্থাৎ তুমি যে ডিপার্টমেন্টে পড়বা সেই ডিপার্টমেন্ট ওয়াইজ যে রিলেটেড সাবজেক্টটা, সেই সাবজেক্টে তোমার মিনিমাম কি থাকা লাগবে না থাকা লাগবে, ওই সাবজেক্টটা তোমার থাকা লাগবে কিনা, ওই ব্যাপারটা একটু দেখা দরকার। তো দেখো physics, computer science, IP, architecture, electrical engineering, mechanical engineering, software engineering. তো এইগুলাতে তোমার জন্য সংশ্লিষ্ট বিষয় হচ্ছে পদার্থবিজ্ঞান এবং গণিত। তার মানে হচ্ছে এগুলা পাওয়ার জন্য তোমার এই স্পেসিফিক সাবজেক্টগুলোতে ভালো করা লাগবে, ঠিক আছে। এই সাবজেক্টগুলো তোমার তো দাগাইতে হবে, তো সবগুলো ফিজিক্স ম্যাথে তুমি বাদ দেওয়ার সুযোগ নাই, বাট স্টিল এই সাবজেক্টগুলো দেখা হবে। এবং খেয়াল করে এখানে কি বলছে, এই যে একটি নির্দিষ্ট বিভাগে ভর্তি হওয়ার জন্য সংশ্লিষ্ট বিষয়ে, একটা নির্দিষ্ট বিভাগে, লাল কালি দিয়ে দাগাই, একটা নির্দিষ্ট বিভাগে ভর্তি হওয়ার জন্য সংশ্লিষ্ট বিষয়ে HSC বা সমমানের পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.5 কিংবা এ লেভেলের ক্ষেত্রে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। তাহলে খেয়াল করো, তুমি যদি এই সাবজেক্টগুলোর কোনোটা চাও, এই যে physics, computer science, IP, architecture, triple E, mechanical আর সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, তোমার পদার্থবিজ্ঞান আর গণিতে অ্যাটলিস্ট 3.5 জিপিএ থাকা লাগবে, আর এ লেভেল হইলে বি গ্রেড থাকা লাগবে, ঠিক আছে। Chemical engineering, CEP, chemistry, genetic engineering, oceanography, PME, এই যে পেট্রোলিয়াম অ্যান্ড মাইনিং ইঞ্জিনিয়ারিং এর এটা। সো এখানে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি এখানে অ্যাড হয়েছে, সাথে গণিত, এগুলাতে তোমার দেখা হবে 3.5 তোমার অ্যাটলিস্ট আছে কিনা। মানে এগুলো পড়তে হলে তোমার কেমিস্ট্রিতেও 3.5 থাকা লাগবে। তার মানে হচ্ছে তুমি যদি কেমিস্ট্রিতে খারাপ করো, কেমিস্ট্রিতে মনে করো তুমি 3 পাইছো, তো এই সাবজেক্টগুলো পাওয়ার ক্ষেত্রে সেটা তোমার কোনো বড় ইস্যু হবে না, ঠিক আছে। তো এই যে HSC বা সমমান পরীক্ষা পর্যায়ের ব্যক্তিগত যোগ্যতা, এগুলো তোমার থাকতে হবে, ঠিক আছে। আচ্ছা, গেল এটা। আশা করি এগুলো বুঝছি, এগুলো নিয়ে কথাবার্তা বলার দরকার নেই আর, এগুলো তোমরা নিজেরাই পড়ে নিতে পারবা। এখানে একটা কথা বলা আছে, Admission, এই যে ক্যালকুলেটর মডেলের সংক্রান্ত তথ্য admission.sust.edu.bd/calculatormodel.pdf, এই জায়গায় ঢুকলে তুমি সেটা পাবা। কিন্তু আমিও ঢুকছিলাম, ঢোকার পরে আসলে আমি পাই নাই, ওটা 404 not found দেখায় সম্ভবত, এটাই দেখাইছিল আমাকে আগেরবার। আমি আরেকবার ঢোকার চেষ্টা করি। দেখো এই যে আমি যদি এখানে ঢুকি, কই গেল আমার ক্যালকুলেটর, এই যে এখানে বলা আছে, এই যে পরীক্ষার হলে নির্দিষ্ট মডেলের ক্যালকুলেটর ব্যতীত মোবাইল ফোন সহ যাবতীয় ইলেকট্রনিক্স ডিভাইস সাথে রাখা সম্পূর্ণ নিষিদ্ধ। ক্যালকুলেটর মডেল সংক্রান্ত তথ্য এইখানে পাওয়া যাবে। তো আমি এখানে ঢুকি, ঢুকে দেখি কি পাওয়া যায়। এই যে .pdf এইটুকু আমি কপি করলাম, দেন এখানে আমরা পেস্ট করলাম, সব ঠিকঠাক আছে তো, তো আমি ঢুকলাম এখানে। সো এটা আসলে দেখাচ্ছে এটা তারা অ্যাড করে নাই এখনো। The link you follow probably broken or the page has been removed. Okay fine, আমার কোনো সমস্যা নেই। ক্যালকুলেটরের এই অংশটা আসলে নাই, এটা হয়তো পরে অ্যাড করা হবে। সো গেল এটা। এরপর আসো এখানে, এইসব কথাবার্তা গেল। এখানে কত নম্বরের পরীক্ষা হবে, প্রশ্ন কয়টা হবে এসব বলা আছে, কত সময়ের পরীক্ষা হবে। Okay, group A1, group B, এসব কথাবার্তা বলা আছে। দেন একটু সামনে আগাই, এটা তো বুঝতেছোই, জিবি আর বিএমবি, জেনেটিক ইঞ্জিনিয়ারিং আর মলিকুলার বায়োলজি, এই সাবজেক্ট দুটো পাওয়ার জন্য তোমাকে অবশ্যই বায়োলজি দাগাইতে হবে। তুমি যদি বায়োলজি না দাগাও তাহলে এই দুটো সাবজেক্টটাই তোমার মিস হবে, আর কিছু মিস হবে না। ওকে, আর আর্কিটেকচার বিভাগে ভর্তি হচ্ছে প্রার্থীকে ড্রয়িং এবং স্থাপত্য বিষয়ক সাধারণ জ্ঞানের পরীক্ষা ন্যূনতম 40% নম্বর পেতে হবে। ওকে, আশা করি লিঙ্ক যেহেতু পেয়ে গেছে তোমরা এখানে নিজে নিজেই পড়ে ফেলতে পারবা, আমার থরলি সবকিছু পড়ানোর আসলে দরকার নেই, এসব কথাবার্তা এখানে বলাই আছে। যেমন ধরো এইখানে প্রার্থী বাছাই এবং ভর্তি প্রক্রিয়া, এটা একটু দেখা দরকার বলে আমার মনে হয়। এটা আমি আসলে শিওর না কেউ এগুলো নিয়ে কথা বলছে কিনা, কারণ আমি তো ওইভাবে আসলে ফলো করি নাই। আমার কাছে মনে হয়েছে যেহেতু আমি এতদিন যাবৎ ভাবছিলাম জাস্ট সার্কুলারের পর্শনেই সবকিছু বলা থাকার কথা, আমি সার্কুলার খুঁজে দেখলাম তেমন কিছু ইনফরমেশন নাই, তো ভাবলাম কোথাও তো থাকার কথা। পরে একবার আন্দাজে ঢু মেরে দেখি প্রসপেক্টাসের মধ্যে অনেক কিছু বলা আছে। প্রসপেক্টাসের অংশটা আমার চোখে আগে পড়ে নাই, মেবি এটা নতুন অ্যাড করা হয়েছে। সো যাই, সেই কারণে আমি ভাবতেছি আমি যেহেতু দেখি নাই, তোমরা তো অনেক পড়াশোনা নিয়ে ব্যস্ত, তোমরা হয়তো অনেকে এটা খেয়াল করো নাই, তাই আমি ভাবলাম একটু দেখাই দিয়ে আসি। ঠিক আছে, এই হচ্ছে কাহিনী। সো এই যে ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বর 80, এটা তুমি 80 পাইছো, এটা হচ্ছে কমা দিছে। তারপরে এরপর বলছে এসএসসির পরীক্ষায় প্রাপ্ত জিপিএ কে 2 দিয়ে গুণ করে এবং HSC পরীক্ষায় প্রাপ্ত জিপিএ কে 2 দিয়ে গুণ করে সর্বমোট 100 নম্বরে, মানে তুমি বুঝে নাও তোমার টোটাল 20 আর 80, ঠিক আছে। HSC তে তুমি যদি এ প্লাস পাও, এসএসসিতে তুমি যদি এ প্লাস পাও তাহলে 20 20 পাচ্ছ, আর যদি HSC তে 4.5 পাও তাহলে 4.5 ইন্টু 2 কত 9, আর এসএসসিতে তুমি যদি এ প্লাস পাও তাহলে 5 দুগুণে 10, 10 আর 9 কত হয় 19 হয়। তো এই হচ্ছে 20-এর মধ্যে হিসাব। আর ওইদিকে তো 80 মার্কের পরীক্ষা হবে, ঠিক আছে, বুঝলাম। এখন দেখো খেয়াল করে এখানে কি বলছে, একজন প্রার্থীর প্রাপ্ত নম্বরে ভিত্তি করে মেধা তালিকা প্রণয়ন করা হবে। এই যে এখানে এই ব্যাপারটা ইম্পর্টেন্ট, একটু দেখা। উক্ত মেধা তালিকায় একাধিক শিক্ষার্থীর স্কোর একই হলে, একাধিক শিক্ষার্থীর স্কোর একই হলে নিম্নে বর্ণিত মানদণ্ড অনুসারে ভর্তি পরীক্ষার চূড়ান্ত মেধা তালিকা প্রণয়ন করা। অর্থাৎ ধরো দুইজনের মার্কস সেম চলে আসছে এই যে উক্ত মেধা তালিকায়, ঠিক আছে। 100-র মধ্যে ধরো 100-র মধ্যে তুমিও পাইছো 60, তোমার আরেক ফ্রেন্ডও পাইছে 60, তো তখন তোমাদের মধ্যে কিভাবে সর্টিংটা করা হবে সেটা এখানে দেখানো হচ্ছে। তো দেখো এটা হচ্ছে আমাদের প্রেসিডেন্স বলা যায়, বা এইটা হচ্ছে হাই, এইটা দিয়ে আগে জাজ করা হবে। ধরো এমসিকিউ স্কোর, কারণ তোমার মার্কস কিন্তু 100-তে দেওয়া হচ্ছে না, তো 100-র মধ্যে মনে করো এই যে দুইজনে 60 পাইছো, বাট মনে করো তোমাদের একজন 100, একজন মনে করো এমসিকিউতে পাইছো 40 আর ওইদিকে 20-এ পাইছো 20, ঠিক আছে, এমসিকিউতে 40 আর 20-এ পাইছো 20। আরেকজন স্টুডেন্ট এমসিকিউতে পাইছে মনে করো 20-এ মনে করো সে পাইছে হচ্ছে 12, আর এদিকে পাইছে কত, কত পাইলে টোটাল 60 হয়ে যায়, 60 থেকে 12 গেলে কত, 48 না, 48। তো একটু খেয়াল করো, এর মার্কসও টোটাল 60, এর মার্কসও টোটাল 60, তাই না? তো এক্ষেত্রে ভর্তি পরীক্ষাটাকে প্রাধান্য দেওয়া হবে, মানে তুমি যে 80 মার্কস পরীক্ষা দেবা সেটাতে তোমাকে প্রাধান্য দেওয়া হবে, অর্থাৎ দুইজনেই তো 60 পাইছো, কিন্তু এই মানুষটা কিন্তু এমসিকিউতে বেশি পাইছে, তো তাকে এখানে এগিয়ে রাখা হবে। এবং এগেইন সেটা কখন, যখন মার্কস সমান হবে। যদি এর মার্কস একটু বেশি হয়ে যায় তাহলে কিন্তু এটা ম্যাটার করবে না। এই আলোচনা তখন আসবে যখন দুজনের মার্কস সেম, ধরো দুজনে পাইছে 70, বাট একজন এমসিকিউতে বেশি পাইছে, একজন গ্রেড দিয়ে বেশি পাইছিল, ওভারঅল যে এমসিকিউতে বেশি পাইছে পরীক্ষায় তাকে এখানে এগিয়ে রাখা হবে। তারপরে ধরো এমসিকিউ স্কোর দুইজনেরই সেম, মনে করো এমন হয়েছে যে দুইজনই সেম সেম পাইছে, মানে এরও একজনের 48, একজনের 80-তে 40, আরেকজনের হচ্ছে 20-এ 20, তো দুইজনেরই মনে করো সেম, এই জন্য 80-তে 40 পাইছে, একজনের 20-এ 20 পাইছে, দুইজনের সব এই দুইটা জায়গায় দুইজন সেম সেম পেয়ে গেছে, ঠিক আছে? তার মানে এখানে এদেরকে আসলে আলাদা করা যাচ্ছে না। তখন কি দেখা হবে, এমসিকিউ স্কোরে দুইজন মিলে গেল, সেম সেম মার্কস পাইছে দুজন এমসিকিউতে, সেখানে দেখা হবে এমসিকিউতে ফিজিক্সের মার্কস কার বেশি, যার ফিজিক্সের মার্কস বেশি তাকে এগিয়ে রাখা হবে। যদি দেখা যায় দুজনের ফিজিক্সের, যেটা খুবই আনলাইকলি, দুজনের ফিজিক্স মার্কস এত কিছু সেম হয় না আসলে, এতগুলো কেস আছে মিলে যাবে না, স্টিল ফিজিক্সের মার্কস যদি সেম হয় তখন দেখা হবে যে কার কেমিস্ট্রিতে বেশি, ওকে, যদি কেমিস্ট্রিতে সেম হয় তখন দেখা হবে কার ম্যাথের স্কোর বেশি, এইভাবে তারপর দেখা হবে কার বায়ো স্কোর বেশি, তারপর দেখা হবে কার ইঞ্জিনিয়ারিং সরি ইংলিশের স্কোর বেশি, তারপর যদি এই সবগুলা মিলে যায় তখন দেখা হবে যার HSC জিপিএ কার বেশি, তখন আসবে জিপিএতে, তারপর দেখা হবে HSC ফিজিক্স। বুঝছো আশা করি ব্যাপারটা, এত দূর যাওয়া লাগবে না আশা করি, আমার মনে হয় না এরকম ভাবে এত কিছু কমন মিলে যাবে একজনের, এরকম আসলে হওয়ার চান্স কম। ওকে, আশা করি এই ব্যাপারটা বুঝতে পারছো। তো এটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছে, এই অংশটা হয়তো তোমরা অনেকেই দেখো নাই, তাই আমি বললাম। তো এই জন্যই মূলত আমি এটা ভিডিও বানাচ্ছি, এই ইনফরমেশনটা তো আসলে একটু দেখা দরকার, ঠিক আছে? ওকে, গেল এটা। এরপরে এসব কথাবার্তা হাবিজাবি বলা আছে অনেক কিছু, সতর্কীকরণ করা আছে, যোগাযোগ করতে বলা হয়েছে, এই যে এখানে ডিটেল বলা আছে আর অনেক কিছু, সবকিছু বলার দরকার নেই, ইচ্ছা না, ধৈর্য নাই আমার। ওকে, আশা করি বুঝতে পারছো। যার যেটা পড়া দরকার একটু কষ্ট করে পড়ে নিবা। প্রসপেক্টাস এটা কোথায় পাবা? এটা হচ্ছে এই যে admission.sust.edu documents, এই যে এখানে আমি একবার ওয়েবসাইটে ঢুকে যাই, আবার ব্যাক করি, এখানে এই যে sust.edu ঢুকবা, Admission এ যাবা, আন্ডারগ্রেডে যাবা, দেন এই যে প্রসপেক্টাস, সেখানে গিয়ে এখানে ক্লিক করলে তুমি এই পিডিএফটা পেয়ে যাবে। এখন ডাউনলোড করে রাখো, পরে তোমার মতো তুমি আরামসে পড়ে ফেলতে পারবা। That's it, এইটুকুই বলার জন্য ভিডিওটা বানাচ্ছি।